ঘুম আসে ধীরে, রাতের চাদরে ঢাকা। দেহের সমস্ত ক্লান্তি যেন অদৃশ্যে ঝরে। কিন্তু জানো কি, তখন শুরু হয় নতুন যাত্রা। মানুষের আত্মা ঘুমের কোলে উঠে আল্লাহর দিকে চলে। পবিত্র অবস্থায় ঘুমালে, ওহে অবাক, তার আত্মা সিজদাহ করতে ওঠে আল্লাহর আরশের কাছে। ফেরেশতারা বসে তার মাথার কাছে, সারা রাত ধরে দোয়া করে, ক্ষমা প্রার্থনা করে তার জন্য। অপবিত্র অবস্থায় ঘুমালে আত্মা দূরে যায়, আরশের কাছে নয়। ফেরেশতাদের দোয়া হয় কম, এবং ঘুমের রাত কেটে যায় আল্লাহর স্মৃতিবিহীন। ঘুম তাই শুধু শারীরিক বিশ্রাম নয়, এটি আত্মার ছোট এক যাত্রা, মৃত্যুর ছায়ার মতো নীরব, শান্ত এবং রহস্যময়। যে কেউ পবিত্র থাকে, নাম স্মরণ করে, ঘুম হয় তার জন্য শান্তি, আলো, দোয়া। আর যে অনাবিষ্কৃত থাকে, ঘুম হয় শুধুই ছায়া, অন্ধকারের মাঝে হারানো। সুতরাং রাতের অন্ধকারে ঘুমের আগে ও করো, নাম স্মরণ করো, দোয়া করো। ঘুম হোক আল্লাহর কাছে সিজদা, ফেরেশতাদের দোয়া হোক তোমার প্রতিপালক। সুবহানাল্লাহ, রাতের এই নীরব যাত্রা, ঘুমন্ত আত্মার রহস্য, আল্লাহর অশেষ রহমতের সাক্ষী।